গতকাল বিধানসভা উত্তাল হয় এবং শাসক বিরোধী দুই পক্ষই তারা একে অপরকে চোর স্লোগান দিয়ে কার্যত বিধানসভা উত্তাল করে দিতে দেখেছে গোটা বাংলা। তবে তারই মাঝে দেখা গিয়েছে যে একের পর এক বিধায়ক তারা অসুস্থ হয়ে পড়েছে বিরোধী দলের। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতির বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে, অন্যদিকে রাজ্যের বিরোধী দল তাদেরকেও সরব হতে দেখা গিয়েছে দুর্নীতি ইস্যুতে। তবে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি গান্ধী মূর্তি, ধর্মতলা চত্বরে বেশ কিছু জায়গায় মহিলা যারা সমর্থক রয়েছেন এবং যারা মহিলা নেতৃত্ব রয়েছে, তৃণমূলের মহিলা মোর্চা রয়েছে, তারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করছে বেশ কয়েকদিন ধরে বাংলার অস্মিতা নিয়ে। তবে ইতিমধ্যে বিরোধী দলনেতার সহ যে বিরোধী বিধায়করা তারা একের পর এক অসুস্থ হওয়াতে তারা যেমন প্রতিবাদ দেখিয়েছে, অন্যদিকে তৃণমূলের মহিলা কংগ্রেসের প্রতিনিধিরা তারাও কিন্তু বারংবার প্রতিবাদ দেখাচ্ছে। তবে কখনো বা আবার ধর্মতলার একদম মূল যে রাস্তা সেখানে, কখনো বা আবার গান্ধী মূর্তিতে। যদিও সেই গান্ধী মূর্তিতে যারা সেনাবাহিনী তাদেরও একটা মিছিলের একটা অবস্থান বিক্ষোভ মিছিল করার কিন্তু তাদেরও একটা প্রস্তাবিত একটা কর্মসূচি রয়েছে। যুযুধান দুই পক্ষ, শাসক বিরোধী একে অপরের বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং সেই অভিযোগে তারা কিন্তু এবার রাজপথে দখল করছে, কখনো কখনো সেই ছবিও কিন্তু দেখছে। বিধানসভার অন্দরের আজ এবার রাজপথে রাজনীতি ক্রমশ সরগরম হয়ে উঠেছে। বিধানসভা নির্বাচনের আগে এই যে তৎপর এই তৎপরতা এবং যুযুধান দুই পক্ষের একে অপরের অপরের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কখনো বিধানসভার অন্দরে উত্তাল, কখনো বা কলকাতা রাজপথের উত্তাল। বিধানসভা চত্বরের এই ঘটনায় কার্যত সেই বিষয়টা আরও বেশি জোরালো হচ্ছে। ক্যামেরায় অনিন্দর সঙ্গে দেবরাজ হালদার report, Jazzbaat twenty four Bangla.
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে মানসিকতা সেটা প্রকাশ করেছিলেন, তিনি তার বলার সময় যেহেতু বিরোধী দলের একজন বিধায়ক, তিনি বলতে চাইছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে হ্যাঁ আগে তিনি বলুন, যদিও প্রথম দিকে তারা ছিলেন না, পরে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলার সময় তখন এসেছেন। তারপরে মুখ্যমন্ত্রীর বলা, সেই বলাকে যেভাবে বাধা দেওয়া হয়েছে সারাক্ষণ ধরে, ওরা জানে না যে আপনি বললেন তো যে সরগরম, এটা দন্তস্বয় বফলা যে স্বর, সেই স্বর যে গরম কি হতে পারে সেটা ওরা বুঝতে পারে না। সুতরাং এই ধরনের নক্কারজনক ঘটনা একটা বিধানসভার ভেতরে এটা কোনোদিন হয়নি। ওদের সবই তো ঐতিহাসিক হচ্ছে, হিস্টোরিক, এভরিথিং is historic. তো এটাও হিস্টোরিক হলো যে বিধানসভার ভেতরে এরম নক্কারজনক ঘটনা। একজন বিধায়ককে দেখলাম, আমি নাম করতে চাই না, তিনি শুয়ে পড়েছেন, তিনি নাকি অসুস্থ। তার হৃদয়টা বাঁ দিকে না ডান দিকে আমরা জিজ্ঞাসা করছি তাই, কারণ দেখলাম যে ডান দিক ধরে উনি সাংঘাতিক একটা কি যেন করছেন, অসুস্থ হয়ে গেছেন এমন একটা ব্যাপার যেন। তো যাই হোক, এইগুলো প্রশ্ন তুলছে সব দিক দিয়ে এবং আমরা ধিক্কার জানাই এই বিধানসভাকে এইভাবে কলুষিত করা।
আপনি জিএসটি কাউন্সিলের মিটিংয়ে ছিলেন, প্রাইম মিনিস্টার আজকে টুইট করে বলছেন যে তারাই নাকি উদ্যোগ নিয়ে উৎসবের মুহূর্তে মানুষকে রেহাই দিচ্ছে।
এবার বুঝুন যে জিনিসটা আমরা কি বলেছি, উৎসবের মুহূর্তে মানুষকে রিলিফ দেওয়া, সেটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে শিখতে হবে না। উৎসব মানে একটা স্পেসিফিক টাইম নয়, বাংলায় বারো মাসে তেরো পার্বণ, সবসময় উৎসব আছে। আর মানুষের মনের মধ্যে উৎসব থাকলে তবেই তো উৎসব। বাংলার মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক সেই জায়গায় নিয়ে যান। এবার প্রধানমন্ত্রী যেটা বলছেন, একটু দেখুন যে এই আলোচনাগুলো কিন্তু অনেক দিন থেকে হচ্ছে। লাইফ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স একবার হলো, সবাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন, তার নির্দেশ মতন আমরা গিয়ে সবার কাছে বললাম, জিএসটি কাউন্সিলে বললাম, গ্রুপ অফ মিনিস্টার্সের কাছে বললাম। গ্রুপ অফ মিনিস্টার্সের তখন ইউন্যানিমাস ডিসিশন হয়নি, যার জন্যে পাঁচ লক্ষ টাকা অবধি হয়েছিল যে ইন্ডিভিজুয়াল কাভারেজ আর সিনিয়র সিটিজেন দেওয়া হবে, এরকম একটা রেকমেন্ডেশন হয়েছিল। কেন? কারণ অন্যান্য রাজ্য একটা সর্বসম্মতিক্রমে ওই একেবারে বাদ যাক এটা আসতে পারেনি, যদি আমরা বাংলার পক্ষ থেকে একেবারে বাদ যাক সেই কথাটা বলেছিলাম। তো মাননীয় মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মতন সেই কথা বলা হয়েছিল। আজকে দাঁড়িয়ে যদি কেউ বলে যে তারা করছে, তাহলে এতদিন করলেন না কেন? এতদিন বাদে কেন? জিএসটি কাউন্সিল ন মাস পরে বসলো কেন? তিনটে জিওএম ঝটাপট ঝটাপট করে হয়ে তারপরেই হয়ে গেল কি করে? জিএসটি কাউন্সিল সিদ্ধান্ত নেবার আগে মাননীয় প্রধানমন্ত্রী তিনি লালকেল্লা থেকে বলে দিলেন কি করে? তাহলে একটা সাংবিধানিক বডিকে তার যে পাওয়ারটা, সেই পাওয়ারটা যে আসলে তিনিই নিয়ন্ত্রণ করতে চান সেটা বুঝিয়ে দিলেন।
আর একটা হচ্ছে যে ওরা রোজ অনুপ্রবেশ নিয়ে কথা বলে, দেখা যাচ্ছে যে কোচবিহার বা রাজ্যেরও বিভিন্ন বর্ডারগুলো থেকে রোজ জাল নোট উদ্ধার হচ্ছে এবং সেটা পাকিস্তানি টাকাও। তাহলে কি সীমান্ত সুরক্ষার কাজ করে?
আমরা তো সেটাই বারবার বলছি, সীমান্ত রক্ষা করার কাজটা কার? যদি বলেন যে সীমান্ত অর্থাৎ ল্যান্ড দিয়ে যদি কেউ আসে তাহলে সেখানে বিএসএফ আছে, সেটা কন্ট্রোল হচ্ছে কেন্দ্রীয় সরকারের। যদি বলেন যে হাওয়ায় আসছে, মানে উড়ে আসছে, তাহলেও সেখানে সেটাও কন্ট্রোল করছে কেন্দ্রীয় সরকার। যদি বলেন রেলপথে আসছে, তাহলে রেলপথেও সেটা কন্ট্রোল করছে কেন্দ্রীয় সরকার। তো সুতরাং সবটাই কেন্দ্রীয় সরকারের। তো অনুপ্রবেশ কি করে আমরা ঘটাবো? অনুপ্রবেশ তাহলে কার স্বার্থে হচ্ছে সেটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীকে তো বোঝাতে হবে। উনি তো কোনোদিন প্রেসের সম্মুখীন হন না, অর্থাৎ কোয়েশ্চেনের আনসার দেন না। আপনি আমায় কোয়েশ্চেন করছেন, আমাকে আনসার করতে হচ্ছে, উনি সেটা করবেন না।
বলছে রাজ্য নাকি জমি দিচ্ছে না।
হ্যাঁ, রাজ্য জমি দিচ্ছে না বলুক না এসে কোন রাজ্য জমি দেয়নি। রাজ্যে যেখানে জমি দেওয়ার সেখানে অবশ্যই রাজ্য দিচ্ছে বলে তো বিএসএফ কাজ করতে পারছে। রাজ্য জমি দিচ্ছে না এ কথা বলাটা অত্যন্ত বিভ্রান্তিকরমূলক একটা বক্তব্য।
লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আজকে বেঙ্গল ফাইলস বাংলায় রিলিজ হয়নি, তা নিয়ে ওরা খুব সরব হয়েছে।
ওরা তো ওরকমই হবে, কারণ যা নেতিবাচক সেটা দেখালেই সেটাই ওদের পক্ষে ইতিবাচক হবে বলে ওরা মনে করে। ওরা ইতিহাসকে প্রাধান্য দেয় না, ওরা আমাদের রাজ্যের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য তাকে প্রাধান্য দেয় না। আগে বলেছিল যে দুর্গাপুজো হয় না, মানে আমি দুর্গাপুজোকে এই জন্যে বলছি যে কিসের কোন লিস্টে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, অর্থাৎ যে সাংস্কৃতিক ঐতিহ্যকে ছোঁয়া যায় না, সম্প্রীতি সৌহার্দ্য, সেটাকে ওরা গুরুত্ব দেয় না। সেই ইতিহাস তারা ভুলে গেছে, তারা মানে না। যদিও তারা বাংলাই, বাংলার সন্তান, কিন্তু কাকেও মানে কাউকে হয়তো তাদের বেশি খুশি করতে গিয়ে বাংলার বিরুদ্ধাচরণ করছে।
গান্ধী মূর্তি তো মহিলারা প্রথম দিন করলো অবস্থান, আজকেও আবার এখানে
আমরা আছি, মহিলারা আমরা সবসময় দলের সঙ্গে, দলকে যেভাবে সংগঠিত করে আমাদের মূল দল যেভাবে বলে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দেন, মহিলারা অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে সেই নির্দেশ পালন করে। যতবার বলবে ততবার বসবে, তার কোনো কথা না।
ওখানে নাকি সেনারা বসতে চাইছে।
তো বসতে জানি না কেন বসতে চাইছি, সেনাদের তো কিছু বলা হয়নি। সেনারা বসতে চাইছে কিসের কারণে বসতে চাইছে সেটা সেনারা বলতে পারেন। এটা বাংলা বলে না সব কিছু বলা সম্ভব আর সব কিছু করা সম্ভব, সব কিছু করতে দেওয়াও হয়, কারণ গণতন্ত্র মানা হয়। আমরা প্রজাতান্ত্রিক ভারতবর্ষের নাগরিক, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার দেশ রাজত্বে, সেটা যেন ভুলে না যায়। কারোর চোখ রাঙানি আমরা সহ্য করব না।
Thank you দিদি।